আপনাদেরকে টিম বাংলাদেশের মেম্বাররা, আমি সবার আগে আপনাদেরকে সে সাপটা একটু দেখাই। দেখেন কোথায় বসে রয়েছে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আগে আমরা একটু দেখাই। দেখেন প্রিয় দর্শক, এখানেই বসে আছে সেই অজগর সাপটা। আর সেই অজগর সাপটা উদ্ধারের জন্য এখানে কাজ করছে wild life and snake rescue team বাংলাদেশের সদস্য রাজু। আগে আমরা নিরাপত্তার সাথে সবাই একটু আমরা ইয়ে করবো। এটা একটা ভবন, একতলা বিশিষ্ট কি দুইতলা? একতলা বিশিষ্ট ভবন। প্রবাসী ভাই কার কার ভবন এটা? ফরিদ ভাইয়ের ভবন। চলুন আমরা সেটা আপনাদেরকে দেখাই। আসলে এইভাবে কিভাবে যে একটা ঘরের যে বিল্ডিং এর এখানে ফলসাদে সাপটা রয়েছে সেটা একটা বাবার বিষয়। তাহলে শুরু করে দেন মিশন, হয়তো এদিকে আসতে পারে। সাহেব তুমি উধর চলে যাও, দূরে চলে যাও। এখন আমরা একটু দূরে চলে যাই, আসলে সিকিউরিটি ফার্স্ট। হ্যাঁ প্রিয় দর্শক, আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন সে সাপটা উদ্ধার চলছে। আহ এখানে আসলে সব মানুষ এখানে এসে জড়ো হয়েছে। ঠিক কবে কিভাবে এই সাপটা এখানে আসলো আমরা কেউ জানি না। আর এরা ওনারা কিন্তু মূলত এই যে দেখতে পাচ্ছেন নিরাপত্তার জন্য এগুলা নিয়ে আসছেন, এগুলা দিয়ে সাপটা উদ্ধার করবেন। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক আহ কৌতূহল বশত অনেকে এখানে আসছে, সবাই উৎসুক এই বাড়ির জনগণ। এটা হচ্ছে যে জোবরা শিকদার পাড়া বাহাদুর চেয়ারম্যানের বাড়ি, প্রবাসী ভাইয়ের ঘরে এই সাপটা দেখা মিলছে। আমি অনেক দূর থেকে আপনাদেরকে ও মাই গড, চলো সবাই বের হও, বের হও, বের হও, বের হও, সাহেব চালাও, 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 সাহেব চালাও, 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 চালাও। ও মাই গড, ও মাই গড, আল্লাহ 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 আল্লাহ। কয়টা? সাহেব সাহেব কি ধরো, বাদ যাও, বাদ যাও। এ ধরছেন, ধরতে পারছেন? ও আল্লাহ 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 আল্লাহ। এই দূরে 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 দেখে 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 কোথায়, দূর থেকে দেখানোর চেষ্টা করছি। ধরছে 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 ধরছে, ধরে ফেলছে। ইয়েস ইয়েস ইয়েস, ধরে ফেলছে, ধরে ফেলছে। এই তো, এই তো, অসংখ্য ধন্যবাদ। ঘরের ভিতর, ঘরের ভিতর অজগর সাপ, আর সেই সাপটা এই তো, এই এই ধরে ফেলেছে, ধরে ফেলেছে। অনেক বড় অজগর সাপ। Wild life and snake rescue team বাংলাদেশের মেম্বার। ওরে বাপরে বাপ, এটা দাঁত কি একটা অবস্থা। এই তো, এটা দাঁত কেমন দেখছেন? আহ রাজুকে অসংখ্য ধন্যবাদ। আসলে মুহূর্তের মধ্যে মুহূর্তের মধ্যে সেই অজগর সাপটা উদ্ধার করেছে। কত বড় অজগর সাপ প্রিয় দর্শক দেখেন, আহ মানুষের বিল্ডিং এর মধ্যে অজগর সাপ, আপনারা ভাবতে পারেন একটা বিল্ডিং এর মধ্যে অজগর সাপ। মুরব্বীদের ঘরে মুরব্বী একটু ভয়ও পাচ্ছে, মুরব্বী ভয় পায়েন না, ভয় পায়েন না। আহ যারা দক্ষ অভিজ্ঞ এরকম সাপ উদ্ধার করে তারাই নিয়ে এসেছে।
এই, এই, জলদি জলদি। প্রিয় দর্শক, ও মাই গড, কত বড় অজগর সাপ, কত বড় অজগর সাপ! এটা আমি দেখাচ্ছি। এই সম্পূর্ণ ক্রেডিট কিন্তু রাজুর কাছে যাবে। রাজু নিতান্ত সাহসী না হলে এটা ধরতে পারে না। আমি আসলে সেই মুহূর্ত ই করছি। আহ, আহ, দেখেন আসলে একটা বিল্ডিং, একটা বিল্ডিং, এই বিল্ডিং এর ইয়াতে কিন্তু এই সাপটা আহ, ছিল এবং এটা নিয়ে আমরা এখন কথা বলবো।